Emergency patient.
Overload হয়ে যায়, আবার অনেক অনেক পেশেন্ট হয়, সিঁড়ি দিয়ে যাওয়া আসা করি, আবার নোংরা, সিঁড়িতেও নোংরা, এভাবে মানে প্রচুর পরিষ্কারও নাই স্যার।
এমএসসিএল এর কন্ট্রাক্ট হয়েছে স্বাস্থ্য ভবনে বসে, ওরা প্র্যাকটিক্যালি আমাদের কোনো কন্ট্রোলে নেই।
লিফট বন্ধ বা খারাপ থাকার জেরে রোগীদের হয়রানি রায়গঞ্জ মেডিকেলে নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু শুক্রবার লিফট অচল থাকার পাশাপাশি সচল লিফটে করে ইঁট বয়ে নিয়ে যাওয়ার কারণে রায়গঞ্জ মেডিকেলের জরুরি পরিষেবা বেশ কিছুক্ষণ বন্ধ থাকলো। লিফটে ইঁট বোঝাই করে মিস্ত্রি লেবাররা নিজেদের কাজে ব্যস্ত থাকলেন। অন্যদিকে আগুনে পোড়া রোগী, গরম জলে পুড়ে যাওয়া ছোট বাচ্চা, স্ট্রেচারে শায়িত বয়স্ক রোগী ও হুইল চেয়ারে বসা রোগী সকলেই দীর্ঘক্ষণ অপেক্ষা করে রইলেন লিফটের বাইরে। শুক্রবার রায়গঞ্জ মেডিকেলে এভাবেই হয়রানির শিকার হলেন চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীরা। অদ্ভুত এই ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন রোগীদের বাড়ির লোকেরা। তারা চরম অব্যবস্থার অভিযোগ তুলে সরব হন এবং এই ঘটনাটি ক্যামেরাবন্দি করেন। উল্লেখ্য, রায়গঞ্জ মেডিকেলের রোগী পরিষেবার জন্য চারটি লিফট থাকলেও এদিন দেখা যায় মাত্র দুটো লিফট সচল রয়েছে। সেই দুটির মধ্যেই কখনো ইট বালি নিয়ে যাওয়া হচ্ছে, আবার কখনো মেডিকেলের মালপত্র। এই বিষয়ে প্রশ্ন করা হলে রায়গঞ্জ মেডিকেলের ভারপ্রাপ্ত এমএসভিপি বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্য ভবন ও নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি কোম্পানির ঘাড়ে দোষ চাপিয়েছেন।
উপরে যাবো, উপরে উপরে স্যার। লিফট খারাপ আছে, কখনো ওভারলোড হয়ে যায়, আবার অনেক অনেক পেশেন্ট হয়, সিঁড়ি দিয়ে যাওয়া আসা করি, আবার নোংরা, সিঁড়িতেও নোংরা, এভাবে মানে প্রচুর পরিষ্কারও নাই স্যার এখানে। মানে অত একটা লিফট খারাপ আছে, একটা ব- চালু থাকে, একটা বন্ধ থাকে, বলছে সার্ভিস হচ্ছে, এই হচ্ছে, এভাবে করে মানে বন্ধ থাকে অটো। স্যার চাই যেন পরিষ্কার থাকে, আর যেন সাফ সুতরা ভালো হয়, আর যেন লিফট চলাচল করে দাবানো মানে উপর নিচে যেন হতে থাকে।
লিফটের জন্য লিফট আসছে না, লিফটে একটা খারাপ। হ্যাঁ, এইভাবে লিফটে যেতে হয়, স্লিপার নাই, স্লিপার না হলে তো যাওয়া যাবে না, আপনাদের মাল যাবে সাততলায়।
তো যারা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেটা এখন স্যাররা যা বলতে পারবে, এটা তো আমরা আর বলতে পারি না কিছু।
আমাদের তো লিফট ছাড়া তো উপায় নেই, আমাদের সাততলায় যেতে হয়। হ্যাঁ, ইট ওটা ওদের মিস্ত্রিগুলো নিয়ে যাচ্ছে, আমাদের ওটা কাজ নেই। আমাদের কাজ হচ্ছে ওয়ার্ডের মালপত্র নিয়ে যাওয়া।
ওই যে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে দশতলা, সেটা পুরোপুরি হচ্ছে ডাব্লিউবিএমএসসিএল এর বিল্ডিং। আর ওখানে যা সিকিউরিটি লিফটম্যান যা আছে সেটা হচ্ছে ক্লিফোর্ড দেখে। এবার ক্লিফোর্ডের সঙ্গে ডাব্লিউবিএমএসসিএল এর কন্ট্রাক্ট হয়েছে স্বাস্থ্য ভবনে বসে। ওরা প্র্যাকটিক্যালি আমাদের কোনো কন্ট্রোলে নেই। যেটা তো কন্ট্রোল যারা করবে সেটা হচ্ছে ক্লিফোর্ডের লোকজন, সেই এজেন্সি হচ্ছে স্বাস্থ্য ভবন থেকে রিক্রুটেড। ফলে স্বাস্থ্য ভবনের কোনো মুখপাত্র এ নিয়ে কিছু বললেও বলতে পারে। আমার এখতিয়ারের বাইরে আমি পার্সোনালি গিয়ে রিকোয়েস্ট করতে পারি, এর চেয়ে বেশি আমার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, তো এটা তো মানে তোমরাও যেমন দেখছো আমিও দেখছি। এবার দেখার বেশি খুব বেশি ক্ষমতা আমাদের হাতে নেই।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.